ভরতপুর গ্রাম একটি নদীর ধারে অবস্থিত। এই নদীতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত আর এই মাছ ধরেই অনেকে জীবিকা নির্বাহ করত। এই নদীর কিছুটা দূরে রাস্তার ধারে মোহন নামে এক ব্যক্তি ঠেলাগাড়ি করে ভাত আর ফিশ কারি বিক্রি করত। ওই নদী থেকে এক খুড়ো মাছ ধরে এনে মোহনের কাছে বেচত। সেই খুড়ো মশাই সারা দিন ধরে যা মাছ ধরতো সব মাছই মোহনের কাছে বিক্রি করত। এমনই একদিন।
আরে খুড়ো যে, এনেছো মাছ? আজ এত দেরি হলো কেন?
হ্যাঁ বাবা, এনেছি। আজ একটু দেরি হয়ে গেল, আর মাছও একটু কম আছে। আসলে আজকে অনেক জেলে এসেছিল মাছ ধরতে।
আরে খুড়ো, তুমি তো সাথে কাউকে রাখতে পারো। এত দেরি করে মাছ দিলে আমার তো অনেক লোকসান হয়ে যাচ্ছে। দোকান খুলতেও দেরি হচ্ছে। গতকালও তোমার জন্য অনেক লোকসান হয়ে গেছে আমার।
মোহন ছিল একজন লোভী ব্যবসায়ী। সে ওই খুড়োর কাছ থেকে অনেক কম দামে ওই মাছগুলো কিনতো আর বেশি দামে বিক্রি করত।
নিয়ে যাও গো, নিয়ে যাও, ফিশ কারি নিয়ে যাও। একবার যে আমার ফিশ কারি ভাত খাবে সে বারে বারে আসবে। নিয়ে যাও।
আরে দাদা, কত করে দিচ্ছেন মাছ ভাত?
আরে দাদা, একদম সস্তা, মাত্র 80 টাকা করে।
দামটা একটু বেশিই মনে হচ্ছে।
দাদা, সারা শহরে আমার মতন ফিশ কারি আর কোথাও পাবেন না। একবার খেয়ে তো দেখুন, বেশি দামের কথা ভুলে যাবেন।
এই কথা বলে মোহন অনেক বেশি দামে ফিশ কারি বিক্রি করত। সকালে খুড়ো আসার আগে দোকান খুলতো আর ওই খুড়ো মাছ আনার আগে সব রকমের মশলা রেডি করে রাখতো। মাছ এসে গেলেই সঙ্গে সঙ্গে মাছের কারি বসিয়ে দিত আর ভাতের সঙ্গে ফিশ কারি বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে লাগলো। ভালো বিক্রি হওয়ার জন্য তার মাছের অভাব পড়তে লাগলো, তাই অনেকেই খাবার না পেয়ে ফিরে যেত। আর রবিবার হলে তো ভিড় এত বেশি হতো যে মাছ আর কুলিয়ে উঠতে পারতো না। আমাকে দিন, আমাকে দিন করে সবাই চিৎকার করত। বিক্রি এত বেশি হতো যে সবাই লাইনে দাঁড়িয়েও ঠিকঠাক খাবার পেত না। আর মোহনের কাছে মাছ থাকতো হাতে গোনা মাত্র কটা, আর লোকের সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে।
কি মোহন, এত কম কম মাছ আনো কেন? রোজ রোজ লাইনে দাঁড়িয়ে থেকেও শেষে ফিশ কারি আর ভাত পাই না।
আমি তো আর খালি বসে নেই, মনে হচ্ছে এই প্লেটটা তোমার জন্যই রাখা ছিল।
না না, ওটা আমাকেই দিয়ে দাও, আমি 100 টাকা দেবো ওটার জন্য।
মোহনের পয়সার লোভ এত বেড়ে গেছিল যে বেশি টাকার জন্য সে ওই লোকটার থালাটা বড় লোকটাকে দিয়ে দিল আর মনে মনে একটা বুদ্ধি বার করলো।
শোনো সবাই, আজ থেকে ফিশ কারির দাম 100 টাকা করে।
কি লোভী তুমি মোহন, এত দাম বাড়িয়ে দিলে না আর তোমার দোকান থেকে খাওয়া যাবে না।
এই বলে সেই লোকগুলো সেখান থেকে চলে গেল। এখন থেকে মোহন আর তার ফিশ কারির দাম দ্বিগুণ করে দিল, আর সব বড় লোকেরা তার এই ফিশ কারি খেতে আসতো। সাধারণ মানুষরা এত দামের জন্য আর তার ফিশ কারি খেতে পারতো না। সব বেচে মোহন বাড়ি আসে। বাড়ি আসতে না আসতেই বউ জিজ্ঞাসা করলো,
কি গো, কত টাকা হলো?
আরে আজকে যা বিক্রি করেছি না, কি বলবো তোমাকে, আজকে অনেকগুলো প্লেট বেশি বিক্রি করেছি, ওই 5,000 মতো না বিক্রি হয়েছে। যদি মাছ শেষ না হতো তাহলে আরও 1-2 হাজার মতন বিক্রি হয়ে যেত।
প্রত্যেক দিনই তো তোমার মাছ শেষ হয়ে যায়, তুমি একটু বেশি করে মাছ আনতে পারো না, যাতে বেশি করে ফিশ কারি তৈরি করে রাখা যায়?
তুমি ঠিকই বলেছ, আমি আজই খুড়োকে বলবো একটু বেশি করে মাছ দিতে।
পরের দিন মোহন আবার ঠেলাগাড়ি নিয়ে হাজির হলো। সে ভাবলো কালকের থেকে আরো বেশি দামে বিক্রি করবে। খুড়ো মাছ নিয়ে এলো।
কি খুড়ো, আজকেও এত কম মাছ? এত কম মাছ দিলে চলবে না, আমি কিন্তু অন্য কারোর কাছ থেকে মাছের ব্যবস্থা করে নেবো তাহলে। সবাই এসো, সবাই এসো, ফিশ কারি খেয়ে যাও, মাত্র 150 টাকা প্লেট।
দিনে দিনে মোহনের লোভ বেড়েই চলেছে। তার দোকানে আর সাধারণ মানুষেরা আসে না, আসে অনেক বড় লোকেরা, যারা 150 টাকা দামে ফিশ কারি খেতে পারত। একদিন একজন লোক মোহনকে বলে,
কি ভাই মোহন, তোমার ফিশ কারি তো ভালোই চলছে, তা তুমি একটু হোটেল খোলো না, তাহলে তো আমরা একটু শান্তি করে বসে খেতে পারি।
লোকটির কথা শুনে মোহনের মাথায় চেপে বসলো হোটেল খোলার কথা। হোটেল খোলার জন্য সে অনেক খোঁজাখুঁজি করতে লাগলো একটা জায়গার, এবং সে পেয়েও গেল। সে সেখানেই তার হোটেল খুলল। মোহন সবাইকে বলল,
শোনো সবাই, তোমাদের আমার ফিশ কারি খেতে ভালো লাগে তো, সেই জন্য আমি তোমাদের জন্য একটা হোটেল খুলছি, যাতে তোমরা শান্তি করে ফিশ কারি খেতে পারো, বুঝলে?
পরের দিন থেকে তার নতুন হোটেলে সবাই এসে খেতে শুরু করলো। দিনে দিনে গ্রাহকের সংখ্যা বাড়তে লাগলো ও হোটেলে মাছের চাহিদাও বেশি বাড়তে লাগলো। তাই মোহন নিজে নিজেই নদী থেকে 4 ব্যাগ করে মাছ আনতে লাগলো। খুড়ো এক ব্যাগ মাছ নিয়ে মোহনের হোটেলে এসে দেখে,
আরে মোহন, তুমি এত মাছ কেন নদী থেকে তুললে?
খুড়ো, তোমাকে বলে বলে আমি ক্লান্ত হয়ে গেছি। কবে থেকে বলছি খুড়ো একটু বেশি করে মাছ দিও, তুমি তো দিচ্ছই না। এবার থেকে আমি নিজেই মাছ ধরে আনছি, তোমাকে আর মাছ দিতে হবে না আমায়।
মোহন, এত লোভ ভালো নয়, লোভ সম্বরণ করো, বুঝলে? সম্বরণ করো। এত করে মাছ তুললে তুমি তো কিছুদিনের মধ্যে নদীর সব মাছ শেষ করে দেবে।
দেখো খুড়ো, তোমাকে অত ভাবতে হবে না, আজ থেকে তোমায় মাছ দিতে হবে না, তুমি এখন আসতে পারো।
রোজ দিন মোহনের অনেক টাকা বিক্রি হয়, প্রায় 15 থেকে 20 হাজার টাকার মতো। তাতে মোহনের লোভ আরও বেড়ে যায়। সে আরও অনেক বেশি বেশি করে নদী থেকে মাছ ধরতে থাকে। নদী থেকে এত মাছ ধরার ফলে এক মাসের মধ্যে নদী মাছ শূন্য হয়ে গেল। নদীতে আর একটাও মাছ রইল না, যার কারণে সব লোকেরা ফিশ কারিও পেল না, খালি মুখেই চলে যেতে থাকে। তখন মোহনের মনে হয়,
সত্যি আমার অনেক লোভ বেড়ে গেছিল, এত নদী থেকে মাছ তোলা উচিত হয়নি। সত্যি খুড়ো ঠিকই বলেছিলেন, আমার অনেক লোভ বেড়ে গেছিল। হায় হায় হায়, এখন আমার কি হবে? মাছের অভাবের জন্যই হোটেলটাকেও বন্ধ করে দিতে হবে।